তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, আগে জানতাম না খবর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর। তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, আগে জানতাম না খবর। প্রেম করিয়া, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর। তুমি নিজের বুঝ বুঝো, পরের গাছে কাঁঠাল ভাঙ্গা স্বার্থ খোঁজো। তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, আগে জানতাম না খবর। প্রেম করিয়া, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর। তুমি নিজের বুঝ বুঝো, পরের গাছে কাঁঠাল ভাঙ্গা স্বার্থ খোঁজো। তুমি নিজের বুঝ বুঝো, পরের গাছে কাঁঠাল ভাঙ্গা শাড়ি তো খোঁজো। তুমি প্রিয় রে প্রিয়, তুমি শয়তানের বড়া, তুমি প্রিয় রে প্রিয়, তুমি শয়তানের বড়া, আগে জানতাম না খবর। প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর। আগে যদি জানতাম আমি, আমি সাব্বির তোমার সনে প্রেম করতাম না রে। আমি জানতাম যদি আগে, আমি সাব্বির তোমার সনে প্রেম করতাম না রে। ওরে প্রেম করিয়া আমি সাব্বির বুঝাছি রে, প্রেম করিয়া আমি সাব্বির বুঝাছি রে, ওরে তুমি দেখিতে সুন্দর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর। তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর, আগে জানতাম না খবর। প্রেম করিয়া, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর, প্রেম করিয়া বুঝলাম শেষে তুমি স্বার্থপর।